আসসালামু আলাইকুম প্রিয় বিদেশগামী প্রবাসী ভাইরা, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং নিরাপদে আছেন। তো আজকে মালয়েশিয়া কলিং ভিসা সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ কথা বলবো, তাই ভিডিওটা স্কিপ না করে যারা মালয়েশিয়াতে যেতে আগ্রহী তারা ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তাহলে কিন্তু আপনারা মালয়েশিয়া কলিং ভিসায় আপনারা যে সকল প্রবাসী ভাইরা যেতে আগ্রহী আছেন তারা কিন্তু অনেক কিছু শিখতে পারবেন এবং জানতে পারবেন। তো মালয়েশিয়ায় কিন্তু বর্তমানে কলিং ভিসা কিন্তু খোলা নাই। অনেকে বলছে কিন্তু যে কলিং ভিসা খোলা রয়েছে, অনেক দালাল বা অনেক রিক্রুটিং এজেন্সি যাদের কোনো বৈধ লাইসেন্স নাই তারা কিন্তু বলছে যে কলিং ভিসা খোলা রয়েছে। বর্তমানে কিন্তু মালয়েশিয়াতে কলিং ভিসা খোলা নেই, খোলা আছে সাওয়াক ও সাবা ও সারাক প্রদেশের জন্য কিছু সংখ্যক কর্মীর জন্য, কিছু সংখ্যক পুরো দমে কিন্তু খোলা নেই, কিছু সংখ্যক কর্মীর জন্য কিন্তু কলিং ভিসা খোলা রয়েছে সারা সাবা ও সারাক প্রদেশের জন্য। আপনাদের মূল যে মালয়েশিয়ার যে কুয়ালালামপুর যে সিটি রয়েছে সে সিটির জন্য কিন্তু কলিং ভিসা খোলা নেই, মানে মালয়েশিয়ার যে প্রাণকেন্দ্র যেটা সেটার জন্য কিন্তু মালয়েশিয়া কলিং ভিসা খোলা নেই খোলা নেই। আপনারা কোনোভাবে কোনো প্রতারণার শিকার হবেন না, কারণ অনেকে বলবে যে কলিং ভিসা খোলা রয়েছে, বর্তমানে কিন্তু কলিং ভিসা খোলা নেই, অনেকে জানেন আবার অনেকে জানেন না। তো যারা জানেন না তাদের জন্য বলতেছি এখন বর্তমানে কলিং ভিসা খোলা নেই। কলিং ভিসা খোলার জন্য কিন্তু প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে আমাদের বাংলাদেশে যে হাই কমিশন রয়েছে, সে হাই কমিশন কিন্তু মালয়েশিয়ার সরকারের সাথে বৈঠক করেছে এবং বৈঠকের মাধ্যমে কিন্তু মালয়েশিয়াতে কীভাবে দ্রুততার সাথে কলিং ভিসা খোলা যায় সে বিষয়ে কিন্তু আলোচনা চলতেছে। তো আগামী দুই তিন তিন মাসের মধ্যে হয়তো কলিং ভিসা খুলে যাবে এরকম আশা করা যায়। তো যারা মালয়েশিয়াতে যেতে আগ্রহী তারা প্রতারণার শিকার মোটেও হবেন না, কারণ মালয়েশিয়ায় যে সকল ভুয়া রিক্রুটিং এজেন্সি বা ভুয়া দালাল রয়েছে তারা কিন্তু একটা ফাঁদ পেতেছে যে মালয়েশিয়া কলিং ভিসা খোলা রয়েছে এভাবে বলে কিন্তু আপনার কাছ থেকে টাকা নেবে, টাকা নিয়ে কিন্তু শেষে কিন্তু আপনারা বড় অঙ্কের একটা টাকা কিন্তু ধরা খেয়ে যাবেন। কারণ কলিং ভিসা যদি খোলা না হয় তাহলে আপনাদের কাছে টাকাগুলো নিয়ে কিন্তু আপনার টাকাগুলো কিন্তু ওদের কাছে হাতে চলে যাবে। তো ওদের হাত থেকে কিন্তু টাকা বের করা অনেক কষ্টকর। তো অবশ্যই আপনারা জেনে বুঝে তারপরে শুনে তারপর যদি কলিং খোলে তাহলে তো আমরা আপডেট দিয়ে দেবো। আমাদের ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত কিন্তু ভিডিও আপলোড করতেছি মালয়েশিয়া প্রসঙ্গে, তো আপডেট দিয়ে দেবো। আপডেটের সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা কাজটি করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওতে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।